অনেকে বলে শেষ ভালো যার সব ভালো তার। টাইগারদের বছরের শেষটা ভুলে যাওয়ার মতোই, তবে সিরিজের শেষটা ভালো করতে এক ম্যাচ হাতে আছে। টাইগাররা কি পারবে নিজেদের রাঙাতে? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অতীত সোনালি, তবে শেষ রাতে আধারে ছেয়ে গেছে। হোয়াইটওয়াশ এড়ানো এখন মূল পরিকল্পনা। বাংলাদেশের বিপক্ষে সবশেষ দুই হাজার চোদ্দ সালে সিরিজ জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। এরপর এবার দুই হাজার চব্বিশে মাঝের সময়টাতে কোনো সিরিজেই সুবিধা করতে পারেননি ক্যারিবীয়রা। এক দশক পর বাংলাদেশ সেই পুরনো সময়ে সব ব্যর্থতা ভুলে ঘুরে দাঁড়াতে মোটে এক ম্যাচ হাতে আছে। তাই মিরাজের নেতৃত্বাধীন দলটা চেষ্টা করবে শেষ ম্যাচে জয় পেতে। ভুল থেকে শিক্ষা গ্রহণ চলে, টাইগাররাই এমন কথা বলে। ভালো করতে পুরনোটাও মনে রাখা লাগবে। সেন্ট কিটসে দ্বিতীয় ম্যাচে ব্যাটিং বিপর্যয় কাকে বলে তা স্কোরবোর্ডে চোখ রাখলে যে কেউই বুঝে ফেলবে। বাংলাদেশের অধিনায়কও ম্যাচ শেষে ব্যাটিং ব্যর্থতাকেই দায়ী করেছেন। তিনশো না হলে যে এখানে জয়ের আশা করাই বোকামি, সেটা মনে করে আফসোস করেছেন। স্বাভাবিকভাবেই তৃতীয় ম্যাচে ভালো করতে সবার আগে প্রয়োজন হবে ব্যাটারদের পারফরমেন্স। একাদশে খুব বেশি পরিবর্তনের সুযোগ না থাকলেও ইচ্ছে থাকলেই উপায় আছে। টপ অর্ডারদের ব্যর্থতার মিছিলে থাকা যে কোনো একজন বাদ পড়ে নতুন কেউ সুযোগ পেতে পারে। আবার টিম ম্যানেজমেন্ট পুরনোতেও ভরসা রাখতে পারে। তবে বদলের সম্ভাবনা বোলিং ইউনিটে অতিরিক্ত চাপ কমাতে নাহিদ রানাকে শেষ ম্যাচে রেস্ট দেওয়া হতে পারে। যদি তেমনটাই ঘটে তবে তাসকিন কিংবা হাসান আবারও সুযোগ পাবে। আছে ভিন্ন রকম বিকল্প। উইকেট দেখে যদি স্পিন সহায়ক মনে হয় তবে একজন অতিরিক্ত স্পিনার খেলানো যেতে পারে। সত্যিকার অর্থে বোলিং ইউনিট নিজেদের সেরাটা দিলেও ব্যাটিং ইউনিট বরাবরই ব্যর্থ হচ্ছে। শেষ ম্যাচ বিবেচনায় উইকেটও কিছুটা ভিন্ন হতে পারে, তবে একাদশ সাজানো হবে উইকেট দেখার পরে। তবে মূল পরিকল্পনা ব্যাটারদেরকে নিয়েই থাকবে, তাদেরকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে শেষ ম্যাচে জয়ের জন্যে। ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের সঙ্গী সৌম্য সরকার, যথারীতি লিটন, পরবর্তী পজিশনে ভারপ্রাপ্ত অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, সঙ্গে আফিফ থাকবেন গুরু দায়িত্বে। এর মাঝে যদি বড় পরিবর্তন না আসে তবে বেঞ্চে বসে থাকা ইমনের সুযোগ নাও হতে পারে। তবে শেষ ম্যাচ বিবেচনায় অনেক কিছুই ঘটতে পারে। পরবর্তী পজিশনে মাহমুদুল্লাহ রিয়াদ, এরপর টেল এন্ডাররা। অনেকেই থাকবেন অনেকভাবে এগিয়ে। ম্যাচে টসও একটা বড় ফ্যাক্টর হবে। প্রথম odi তে ওয়েস্ট ইন্ডিজ পরে বল করতে চেয়েছিল, সৌভাগ্যক্রমে মিরাজের সেই চাহিদা বিপরীত ছিল। দ্বিতীয় ম্যাচে টসে জিতে ওয়েস্ট ইন্ডিজ একই পরিকল্পনা করে। শেষ ম্যাচে ভাগ্য সহায় হলে নতুন পরিকল্পনাও করতে পারে টাইগাররা। তবে মূল লক্ষ্য শেষ ম্যাচে জিততেই হবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.